আজকে আমি এস এস সি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থীদের জন্য নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের আঠারো নম্বর অঙ্ক আমি করে দেব ত্রিকোণমিতির। তো শুরু করা যাক। অঙ্কটা বলে বলা আছে যে two cos of A plus B is equal to one equal to sine of A minus B এবং এ কমা বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ ফোরটি ফাইভ ডিগ্রি আর বি হবে কত ফিফটিন ডিগ্রি। তো এই অঙ্কটা শুরু করা যাক। তো প্রথমে আমাকে কাজ করতে হবে, দেওয়া আছে সলিউশন, সলিউশন দেওয়া আছে, দেওয়া আছে এই যে এটা টু, আমি এই সাইড থেকে শুরু করি, two cos of A plus B is equal to কত ওয়ান। আচ্ছা, ইমপ্লাইজ that বা বয় আকারে বাও দিলে হবে। তো দেখো এই টু গুণ আছে, ডান দিকে গেলে কি হবে ভাগ হবে, তাহলে cos of A plus B is equal to one divided কি হলো, এই গুণ আছে ডান দিকে আসি টু হল। এখন আমার প্রশ্ন হলো এই cos কে রাখা যাবে না, তাহলে cos কত ডিগ্রির মান হলো হাফ, cos sixty ডিগ্রির মান হলো হাফ, তাহলে cos sixty ডিগ্রির মান হলো কত হাফ। তাহলে এটি cos গুণ আছে ওইদিকে যে কি হবে ভাগ হবে, অর্থাৎ এইভাবে cosটা নিচে চলে আসবে, তাহলে cos cos কাটা যাবে। তাই আমি উভয় পক্ষ থেকে cos একবারে বাদ দিয়ে দেই, তাহলে আমার থাকবে কি অতএব A plus B is equal to sixty degree, এটা দিলাম এক নং সমীকরণ। আবার আবার এইদিকে এখান সমান আবার কত দেখো তো কি আছে two sine of A minus B is equal to এখানে, তার মানে এই two cos of A plus B এর মানও one, two sine of A minus B এর মানও কি হবে ওয়ান, এটার মানও ওয়ান, এখানের মানও কি হবে ওয়ান। আচ্ছা, তাহলে two sine of A minus B is equal to কি হবে ওয়ান, এই টুটা গুণ আছে ডান দিকে যে কি হবে ভাগ হবে, তাহলে sine of A minus B is equal to one divided কি হবে টু, তাহলে সাইন কে রাখা যাবে না, তাহলে সাইন কত ডিগ্রির মান হাফ হয়, সাইন তিরিশ ডিগ্রির মান half, A minus B is equal to sine thirty degree, তাহলে সাইন সাইন চলে গেলে কি থাকে অতএব A minus B is equal to thirty degree, এটা দিই দুই নং। এখন যেহেতু আমার এ আর বি এর মান চাইছে তাই এক নং আর দুই নং যোগ করি, এক নং যোগ দুই নং, তা আমার এক নং কেন কোনটা আছে দেখো তো, এক নং কেন আমি উপরে যাই, উপরে যাই, যে এক নং যোগ দুই নং, এক নং আমার আছে A plus B is equal to আছে সিক্সটি ডিগ্রি, আর দুই নংটা আছে আমার A minus B is equal to thirty degree. তা যোগ করতে চাচ্ছি যেহেতু কোনো সাইনের পরিবর্তন হবে না, চিহ্ন যদি ভিন্ন হয় চেহারা যদি এক হয় সারা জীবন বিয়োগ হয়, এটা এটা কাটা গেল। একটা এ আর একটা এ যোগ করলে হয় two A is equal to কত হয় যোগ করলে নব্বই ডিগ্রি। এখন এই টু গুণ আছে ওইদিকে যে কি হবে ভাগ হবে, অতএব এ is equal to কত হয় নব্বই দুই ভাগ করলে কত হয় পঁয়তাল্লিশ। এখন এ এর মান যে কোনো একটা নং নিয়ে যে বসাই, এ এর মান এক নংয়ে বসাই, এ এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই। এক নংটা ছিল আমার কি A plus B is equal to হলো সিক্সটি ডিগ্রি, তাহলে এর মান পাচ্ছি কত পঁয়তাল্লিশ, তাহলে ইমপ্লাইজ that এর মান এর পরিবর্তে কি দেবো পঁয়তাল্লিশ degree plus B is equal to sixty degree. এখন বি রাখলাম, এই পঁয়তাল্লিশের সামনে প্লাস আছে, ডান দিকে পক্ষান্তর করলে হয় মাইনাস, তাহলে sixty degree minus forty five degree, তাহলে কত আসে পনেরো, দশের থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে হচ্ছে এক, চার, ছয় থেকে গেলো চার, হ্যাঁ এই তো হয়ে গেল। অতএব তাহলে বির মান পেলাম কত এটা, অতএব নির্ণয় এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং বি সমান পনেরো ডিগ্রি। এই তো প্রমাণিত হলো। এর মান বলছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এদের এর মান পাচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর বি এর মান চাইছে কত পনেরো ডিগ্রি, এই যে বি এর মান হলো পনেরো ডিগ্রি। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝেছো। যদি বুঝে থাকো পরবর্তী আমি এ ধরনের অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব, আর না বুঝলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।